অমূল্য ধন কর যত্ন তারে রে, নামাজে হইয়া যাবে পার। নামাজ লেখা গেছেন আপনি খোদায় রে, কোরআনের বিরাশি জাগায়। ও নামাজি ভাই বোনেরা, নামাজিরা নামাজ পড়ে, বেনামাজি ঠাট্টা করে, এই জ্বালা কি প্রাণে সহা যায়? ও নামাজি ভাই বোনেরা, নামাজিরা নামাজ পড়ে, বেনামাজি ঠাট্টা করে, এই জ্বালা কি প্রাণে সহা যায়? বেনামাজি মরার পরে অন্ধকার কবর হবে, বেনামাজি মরার পরে কবরে আজাব হবে, কেউ নিবে না মোবাইল ফোনে কবরের খবর রে, নামাজে হইয়া যাবে পারে। নামাজ লিখে গেছেন আপনি খোদায় রে, কোরআনের বিরাশি জায়গায়। ও নামাজি ভাই বোনেরা, নামাজিরা নামাজ পড়ে, বেনামাজি কি বুঝিবে? নামাজিরা পরে কোনে মজায়। নামাজি মরণের কালে জিব্রাইল আসিবেন ববে, নামাজির কবর হবে ফুলেরই বাগান। হাসরে মিজানে ভয় নাই তার কবরে, হাসরে মিজানে ভয় নাই তার কবরে। নামাজ ইসলামের বিধান রে, নামাজে হইয়া যাবে পারে। নামাজ লেখা গেছেন আপনি খোদায় রে, কোরআনের বিরাশি জায়গায়। ও নামাজি ভাই বোনেরা, নামাজ অন্ধকার কবরের বাতি, কঠিন হাসরের সাথী। অন্ধকার কবরের বাতি, কঠিন হাসরের সাথী। নামাজ বিনে বেহেস্তে যাওয়া বড় দায়। নামাজ ওই বেহেস্তের চাবি, মমিনের মেরাজ রে, নামাজে হইয়া যাবে পারে। নামাজ লেখা গেছেন আপনি খোদায় রে, কোরআনের বিরাশি জায়গায়।